কদম ডালে কোকিল ডাকে, শুনলে না রে তারি গান। কদম ডালে কোকিল ডাকে, শুনলে না রে তারি গান। উড়ে গেলে নীল গগনে, কেঁদে হইবে পেরেশান। কদম ডালে কোকিল ডাকে, শুনলে না রে তারি গান। উড়ে গেলে নীল গগনে, কেঁদে হইবে পেরেশান। নেরে নে নেরে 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 নে, নে নেরে নে নে নেরে নেরে নে, নে নেরে নে নেরে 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 নে, নে নেরে নে নেরে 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 নে। কালো বলে কোকিল তোরা করিস না রে অপমান, কালো বলে কোকিল তোরা করিস না রে অপমান। বিচিত্রময় ময়ূর পঙ্খী জানে না রে গাইতে গান। কদম ডালে কোকিল ডাকে, শুনলে না রে তারি গান। উড়ে গেলে নীল গগনে, কেঁদে হইবে পেরেশান। নেরে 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 নে, নেরে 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 নে, নেরে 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 নে, নেরে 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 নে, নেরে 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 নে। এই দুনিয়া ক্ষণস্থায়ী, আমরা সবাই মেহমান। এই দুনিয়া ক্ষণস্থায়ী, আমরা সবাই মেহমান। তবে কেন মারামারি, কেড়ে নেই রে অন্যের প্রাণ। কদম ডালে কোকিল ডাকে, শুনলে না রে তারি গান। উড়ে গেলে নীল গগনে, কেঁদে হইবে পেরেশান। কদম ডালে কোকিল ডাকে, শুনলে না রে তারি গান। উড়ে গেলে নীল গগনে, কেঁদে হইবে পেরেশান। নেনের নেনের নেরে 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 নে, নেনের নেনের নেরে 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 নে, নেনের নেনের নেরে নেরে নে, নেনের নেনের নেরে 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 নে, নে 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 নে। এ বাবুলে মনে প্রাণে সদাই গায় রে তোমার শান মাওলা, এ বাবুলে মনে প্রাণে সদাই গায় রে তোমার শান। কদমের অন্তিম কালে রক্ষা কইর মান সম্মান। কদম ডালে কোকিল ডাকে, কদম ডালে কোকিল ডাকে, শুনলে না রে তারি গান। উড়ে গেলে নীল গগনে, কেঁদে হইবে পেরেশান। কদম ডালে কোকিল ডাকে, শুনলে না রে তারি গান। উড়ে গেলে নীল গগনে, কেঁদে হইবে পেরেশান।